কাল রাত 1টার দিকে কোনো উপায় না পেয়ে চলে আসলাম এই যে সোমাদিদের বাড়িতে, মানে পিয়ালিদের বাড়িতে। পিয়ালিকে তো তোমরা সবাই চেনো, তপনের বউ, আর ওইটা হচ্ছে আমাদের মাসি, মানে আমার মাসি শাশুড়ি বলতে পারো। তো যেই জেঠিমা আসেন আমাদের বাড়িতে দেখো, সেই জেঠিমার এটা বোন হয়, তো মাসি শাশুড়ি আমার। আর ওই দিক দিয়ে তপনের বউ, আমাদের তো একদিক মানে দুদিক দিয়েই আত্মীয় হয় আর কি। দেখো কতটা মানে মানুষ যে মানুষের উপকারে সত্যি। দেখো মাসি আয়ুষের জন্য খাবার বানিয়ে, গরম গরম ভাত বানিয়ে পাঠিয়ে দিয়েছে। কাল সত্যি কোথাও যাওয়ার জায়গা পাচ্ছিলাম না, কোথায় যাব, খুশকে কোথায় রাখবো, আমার থাকার জন্য নয়, তোমরা তো জানো আজ অনেক দিন অনেক বছর থেকে আয়ুষকে নিয়ে আমাদের হসপিটালে ছোটাছুটি করতে হয়, কোনো দিন আয়ুষকে ছাড়া থাকার কথা ভাবিনি। এই যে ছোট ছেলেকে এই বিছানায় রাখা যাবে না, কোথায় শোয়াবো রাতে, নিচেও রাখা যাবে না, সেই জন্য আয়ুষের সাথে সময় কাটিয়ে আয়ুষ যখন ঘুমিয়ে পড়েছে তখন খুশকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, মানে হন্যে হয়ে খুঁজছিলাম কোথায় যাব রাত্রিবেলা। তারপর ভাবলাম যে আয়ুষ বাবাকে বললাম সোমাদিকে ফোন করো, সোমাদিকে ফোন করলো, ওরাও রাত্রিবেলা ভয় পেয়ে গেছে এত রাত্রিবেলা। তারপর ফোন করে যখন জিজ্ঞাসা করলাম, তারপর বললো হ্যাঁ হ্যাঁ আয়, কোনো ব্যাপার না, ছোটোটাকে ইয়ে করবে, মানে আসতে বললো আর কি। এত ছোটো ছেলে হসপিটালে কিছুতেই মাসিরা আমাদের থাকতে দিবে না, মানে আমাকে বলছে তোমার মা আছে, তোমার বর আছে, তুমি চলে যাও, বাচ্চাটাকে এখানে রেখো না, বারবার বলছে। তাও আমি রাত 12টা 1টা পর্যন্ত মানে ঝগড়া করে হলেও এখানে থেকেছি। ঝগড়া বলতে গেলে ওটা ঝগড়া না, মানে না একটা তর্কাতর্কি, যে ছোটো বাচ্চা নিয়ে আমি কেমন করে আমি আমার এই বাচ্চাটাকে ছেড়ে যাব, আমারও তো, ও তো ছোটো, ও তো আমাকে চাচ্ছে। তো এরকম অনেক কিছু বলে কয়ে।
তো চলো এখন খুশ কান্নাকাটি করছে, তো আমি এখন যাচ্ছি খুশকে আনতে, কারণ কতক্ষণ থাকবে একটা বাচ্চাগুলো না, ব্রেস্ট ফিড করা বাচ্চাগুলো এভাবে থাকতে চায় না, কতক্ষণ আর ফর্মুলা মিল্ক খেয়ে থাকবে। তো এখন যাচ্ছি খুশকে নিয়ে আসবো, দেখি রাত্রে আমার বোন প্রীতি এখানে থাকে, যদি ওখানে রাত্রে ওটা থাকতে পারি তাহলে কালকে কি ছুটি দিবে, ব্লাড দিবে এখন আয়ুষকে। তো যেহেতু হিমোগ্লোবিন অনেকটা কমে গেছে, ব্লাড তো দিতেই হবে। বোনের ডাক্তারের সাথে কনসাল্ট করবো, দেখি কী বলে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তো চলো এখন যাই, খুশকে গিয়ে নিয়ে আসি। অনেকটাই দূর, শুভম নার্সিংহোম থেকে অনেকটাই দূর এখন। এতক্ষণে যে আয়ুষের সামনে বসেছিলাম, চলো পরে ওখানে গিয়ে কথা হচ্ছে। আর আয়ুষের বাবা গেছে ব্লাড আনতে। আসলাম তাহলে, হ্যাঁ তোমারটা চার্জে দিছি তো, এই যে শোনা, আসলাম, হ্যাঁ এখনই আসবো ভাইকে নিয়ে, ঠিক আছে?
পিয়ালিদের বাড়িতে আমি কিন্তু খুশকে রেখেই এখানে এসেছি আয়ুষের সাথে দেখা করতে। তারপর বেশ কিছুক্ষণ থাকার পর খুশ খুব কান্নাকাটি করছে, ফোন করলো, মাসি ওরাই খুশকে আমাকে আনতে দেয়নি, বলে না এইটুকু একটা বাচ্চাকে নিয়ে হসপিটালে যেতে হবে না। সোমাদি বললো, পিয়াদি বলছি, পিয়ালি বললো, তো বলে প্রিয়াদি তুমি যাও, আমরা খুশকে রাখতে পারবো। তো ওই ভরসা করে গেলাম হসপিটালে।
সরি নার্সিংহোমে। আয়ুষকে খাইয়ে দাইয়ে ফ্রেশ ট্রেশ করিয়ে দিয়ে চলে এখন আবার যাচ্ছি খুশের এখানে। মানে কোচবিহারটা শুধু হন্যে হয়ে ঘুরছি, একবার এ মাথা একবার ও মাথা, অনেকটাই ডিস্টেন্স এই নার্সিংহোম থেকে ওদের বাড়ি আর কি। তো যাকে একবার এখানে আসছি একবার ওখানে যাচ্ছি, উপায় নেই, দুটো বাচ্চা, দুটো বাচ্চাকে তো দেখতে হবে তাই না? তো এইভাবেই যাতায়াত করছি আর কি। আর তার মধ্যে দেখো কি হয়েছে, আমি যে কালকে হুড়াতাড়া করে এসেছি, দেখো জুতো কি পরে এসেছি, বড় একটা হাওয়াই চপ্পল পরে এসেছি। যাকগে এইমাত্র আবার একটুখানি বের হলাম, আসার সময় আয়ুষের ব্লাডটা নিয়ে আসলাম। হ্যাঁ, নিয়ে এসে ব্লাড দিল সারাদিন, পরে আর তোমাদের সামনে ভিডিও করা হয়নি। দুটো ছেলেকে নিয়ে সকাল থেকে রাত যে কীভাবে যায় দেখো, দেখতে দেখতে রাত্রিও হয়ে গেল। এখন আবার যাচ্ছি, খুশ আছে প্রীতির কাছে, আমার ছোট বোনের কাছে। তখন মা দুপুরবেলা নিয়ে গেছিলো, কারণ ওই যে বললাম নার্সিংহোমে রাখতেই দেয় না, তো মাকে পাঠিয়ে দিয়েছি প্রীতির এখানে। আমি ছিলাম সারাদিন থেকে, এই যে এখন বাজে রাত 11:30 কি 12টা, একা একা যাচ্ছি টোটোতে করে, কি যে ভয় লাগছে তোমাদের কি বলবো, মানে সেই ভয় লাগছে। আমি তো চিনি না প্রীতি কোথায় থাকে, তো অ্যাড্রেস নিয়ে নিয়ে যাচ্ছিলাম, আর একদম টোটোর সাইডে বসেছিলাম, মানে যদি কিছু হয় তো লাফ মারবো এমন ভাবছিলাম, যদি অন্য কোথাও নিয়ে যায় টোটো।
কোথায় আছি বলো তো? আছি হচ্ছে প্রীতির রুমে আর কি। প্রীতি তো এখানে থেকে পড়াশোনা করে, তো ওর রুমটা ফাঁকা আছে, না হলে এখানে ওদের একসাথে থাকে ওরা, মানে তিন চারজন মেয়ে মিলে। তবে ওর রুমটা এখন বর্তমান ফাঁকা বলে তো এখানে এসছি আর কি। তো কতটা যে হেল্প হলো কি বলবো, বাচ্চাটা নিয়ে শুধু এ মাথা ও মাথা এ মাথা ও মাথা দৌড়াদৌড়ি করছিলাম খুশকে নিয়ে, কারণ খুশকে বেশিক্ষণ নার্সিংহোমে থাকতে দেয় না নার্সরা। তো কালকে ছিলাম সোমাদিদের বাড়িতে, কালকে ভিডিও করিনি বলে দেখানো হয়নি। সোমাদিদের বাড়িতে পরশু দিন এসছি, তো পরশু দিন রাত্রিবেলা ছিলাম, আর সারাদিনও সোমাদিদের বাড়িতে ওই আসা যাওয়া আসা যাওয়ার মধ্যে ছিলাম। তো সোমাদিদের বাড়িতে আয়ুষ যেখানে আছে সেখান থেকে অনেকটাই দূর। তো কোচবিহারে তো আছে আরও, ধরো আমার অনেক সাবস্ক্রাইবার দিদিরা আছে, আমাকে বলেছে যেতে। তো হুট করে না বাচ্চাটাকে নিয়ে মানে কোথায় যাবো কোথায় না যাবো একটা চিন্তা। তারপরে একটা দিদি ফোন করেছিল যে এখানে নাকি বাড়িতেও হঠাৎ করে ওই দিদির স্ট্রোক হয়ে যায়, যার জন্য সে হয়তো ভাবলাম না বুনুর এখানে আসে, বুনুকে জিজ্ঞাসা করা হলো, বুনুই বললো দিদি এখানে আমার কেউ এখানে কেউ নেই, তুমি এখানে থাকতে পারিস এসে। তো সন্ধ্যেবেলা কালকে মা এসেছিলো, মা এসে মা একটু রেস্ট টেস্ট নিল, মারও তো শরীর ভালো না, তো খুশকে নিয়ে মা এসেছিলো। তারপরে আমি আয়ুষের সামনে ছিলাম, আয়ুষটা আবার আমাকে ছাড়ে না, বলছে মা যেও না। তো ওর সাথেই রাত্রি ম্যাক্সিমাম 11টা 11:30 পর্যন্ত, না 12টা বোধ হয় এরকম কাটিয়ে, মানে ওর ব্লাড চলছিল তখন, তো কাটিয়ে এবার খুশ খুব কান্না করছিলো। তারপরে মা গেল হসপিটালে নার্সিংহোমে, তারপর আমি এখানে আসলাম কালকে 12টার দিকে। তো এখন আবার খুশকে নিয়ে যাবো ডক্টরের এখানে, খুশেরও কাশিটা ওষুধ মানে কাল সেদিন তাড়াহুড়োর জন্য খুশের ওষুধটা আনতে ভুলে গেছি কাশির।
তো খুশকে কিন্তু ন্যাচারালি আমি ওষুধ টষুধ খাওয়াই না, ওই এবারই একটুখানি ডাক্তার দেখিয়ে ওষুধ আনলাম, তো অল্প কমলো। তারপরে আবার এই যে বৃষ্টি ঠান্ডা ওয়েদার আবার কাশি হচ্ছে, তো ওষুধটা আমি আনিনি, ভুলে গেছি, কারণ তখন আয়ুষকে নিয়ে এত ব্যস্ত হয়ে পড়েছিলাম, ওই আয়ুষের ব্যাগ ট্যাগ গোছানি, খুশের জামা কাপড়, খুশের খাওয়া দাওয়া, সেদিন যখন আসি আর কি, মানে একা হাতে না, এদিকে আয়ুষের এত জ্বর, জল পড়তে দিচ্ছি, মানে এই করে খুশের ওষুধটা আনতে ভুলে গেছি। তো দেখি কাশিটা কালকে আবার হচ্ছে। তো এখন 10টার দিকে ওই ডাক্তারই দেখাবো, নার্সিংহোমে আয়ুষকে যে ডাক্তার দেখে সেই ডাক্তারই দেখাবো, সেই ডাক্তারকে। তো ফোন করলাম, কাল রাত 2টো পর্যন্ত আয়ুষের ব্লাড ইয়ে হয়। আমার তো মানে কী বলি, ঘুমও ধরে না, খুশকে রেখে যেতেও পারি না, আয়ুষের সামনেও যেতে পারি না, কী যে একটা পরিস্থিতি, মানে কী বলবো তোমাদের। তো যাই হোক, পরিস্থিতি যেমনই হোক না কেন পরিস্থিতির সাথে মোকাবিলা তো করতেই হবে, তাই না? জীবন মানেই যুদ্ধ, জীবন যুদ্ধ না থাকলে জীবনে আগানো যায় না। তো ভগবান এটা আমার পরীক্ষা নিচ্ছে, আমাদের, আমার না শুধু আমাদের দুজনের। তো কি বলবো আর। তো চলো এখন ওই যে প্রীতি রান্না বসিয়েছে সকাল সকাল আয়ুষের জন্য, পনিরের সবজি আর শাক, আমি শাক বাছলাম একটুখানি। আর খুশ ঘুমাচ্ছে, এখন এই খুশকে রেডি করব। তো ভাবলাম ভিডিওটা রেডি করি, ভিডিও তো দিতে হবে না, কাজ তো করতে হবে। তো যখন যখন ফাঁকা পাচ্ছি অল্প অল্প করে এডিট করছি আর কি। রুমটা খুব সুন্দর, ব্যালকনি আছে সামনে। আমরা কোথায় আছি বলো তো? কোচবিহারে যারা আছো তারা চিনবে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। মেডিকেল কলেজটা দেখতে পাচ্ছ? তো এটার আশেপাশেই ওই যে একটা আমার শ্যুট করেছিলাম গানের, তোমাদের মনে আছে? যারা বাইরে থাকো কোচবিহারের, ওই যে সে বৌদি প্রেমে পড়েছে যে নাচ করেছিলাম, পিছনে মেডিকেল কলেজ ছিল, এই যে এই রাস্তাটা, এখানে শ্যুট করেছিলাম। সকাল থেকে মুষলধারে বৃষ্টি। কে কে উঠলো? আবার ঘুমাচ্ছে। প্রীতি যে রান্না করছে। তো জামা কাপড় তো একটাই পরে রেখেছিলাম, তো ওই যে বুনুর জামাটা পরে নিলাম, পরে এখন চলো যাচ্ছি খুশকে ডাক্তার দেখাবো। 10টার দিকে ডাক্তার আছে। ওই যে আয়ুষের জন্য ভাত বাড়ছে বুনু, চলো দেখাই কি রান্না করেছে। হবে হবে হবে, আর দিস না। পরে ওই টিফিন বাটিটা এখানেই পনিরের সবজিটা দে, আর দিস না দুইটা, এখানেই দিয়ে দে, হ্যাঁ মাঝখানটা দিয়ে দে। কি? চলো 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 চলো। এখানে এসে ওর জামা নিয়েছি, দেখো সেদিন তাড়াহুড়োতে কয়েকটা দুই তিনটা চারটা এনেছি, বমি করে তো ভাসিয়ে দিয়েছে। তাই তো আমার সোনার কাশি হয়েছে আমার সোনার। চলো
তো সকাল সকাল বেরিয়ে চলে আসলাম, ছোটোটাকেও ডাক্তার দেখাবো। আর এই যে বড়টা ঘুমাচ্ছে, এসে দেখি ওর বাবা পিঠ ঠিট টিপে দিচ্ছে। আর এখন কি কাণ্ড হয়েছে বলো তো, আমাকে ঢুকতে দিবে না। উপর মহল থেকে নাকি অর্ডার এসছে যে আর বাচ্চা নিয়ে ঢোকা যাবে না। একদম অনেক কিছু বলে কয়ে যে আমি ডাক্তার দেখাবো, এই যে স্যার আসছেন এনাকেই দেখালাম আর কি ছোটোকে। তো ওই যে দেখাবো, এই যে এখন ঘুমিয়েছে সোফার মধ্যে, তাছাড়া তো শোয়ার জায়গা নেই। আর সোফাটাও এমন নড়বড়ে কি বলবো, মানে একজন বসলেই একদম কেমন হয়ে যায়। তো কেবিন নিলাম যার জন্য, কেবিনেও সেরকম যে আহামরি খুব ভালো সেরকম নয়। হ্যাঁ, তারপর দেখো আমি মাটিতেই বসেছি, কারণ বসার মতো জায়গা নেই। আর ফ্লোরটা একদম ধুয়ে ঠুয়ে বারবার, মানে নার্সিংহোমে কী বলতো খুব পরিষ্কার থাকে, সবসময় এসে ধুয়ে টুয়ে যায়। যাকগে চলো এবারে আমি খেতে বসেছি, উপায় নেই কোথায় বসবো, সোফায় ছোটো ঘুমাচ্ছে। তো তারপর ছোটোকেও দেখালাম, ডাক্তার এমন কথা বললো মানে কি বলবো। একদিকে দেখো এখন ছোটোর বাবা ছোটোকে নিয়ে ঘুমাচ্ছে, এদিকে আয়ুষকে নিয়ে আমি আছি। আর এই যে আরেকটা কি টেস্ট দিল, যেহেতু ওর কাশিটা কমছে না। আর দেখো কি কান্নাকাটি করে যে এখন ঘুমাচ্ছে, বারবার ব্লাড নিচ্ছে, কান্নাকাটি করছে।
তো বন্ধুরা বাজে তো এখন অনেক, 2টোর মতন বাজে, এক ফোঁটাও ভাত খেতে ইচ্ছে করছে না। সকালবেলা প্রীতি অনেক কবার বললো দিদি ভাত খেয়ে যা, আমি বলি খাবো না ভাত, সকালে আয়ুষটা খাইনি এখনও, আর আমারও খিদেও নেই, সকালবেলা খাই না আমি। তো ওইদিকে তো দেখতেই পেলে খুশ আর খুশের বাবা সোফাতে ঘুমাচ্ছে, সবাই ক্লান্ত, কারণ আজকে কতটা দিন থেকে বাড়িতে অনুষ্ঠান, তারপরে তো এই যে এখন এমন 3টা দিন থেকে আজকে নার্সিংহোমে, মানে কি বলবো শরীর ভীষণ টায়ার্ড। আমার মনে হচ্ছে আমি মাটিতেই বসে আছি যদিও বা, এই দেখো মানে ফ্লোরে আর কি, এখানে একটা কিছু করে শুই, পরিষ্কার, কারণ বারবার এসে সব মানে পরিষ্কার করে যাচ্ছে পরিষ্কার, তারপরেও ঘুমিয়ে পড়লে আমার ওই যে ঘুম ভাঙলে খুব খারাপ লাগে শরীরটা। এটা আমার মেয়েবেলার থেকেই, মানে আমি যদি ঘুমাই আমাকে প্রপার ঘুম লাগবে, আর সেটা একমাত্র রাত্রেই সম্ভব, রাতের দিকেই সম্ভব, মানে কেউ আমাকে ডিস্টার্ব করবে না, ডাকবে না, হ্যাঁ বাচ্চা কান্না করবে না, এরকম ঘুম আমার দরকার। যদি এরকম না হয় তো আমি ঘুমাবোই না, তাও শরীরটা সুস্থ থাকবে। কিন্তু ঘুমিয়ে গেলে যদি একবার কেউ ডাকে তাহলে আমার খুব শরীর মানে কাঁপতে থাকে, খারাপ লাগে, তার জন্য আমি ঘুমাই না দিনে দিনে আমি কখনো ঘুমাই না, এটা আমি ছোটোবেলার থেকে আমি ঘুমাতে পারি না। তাও যদি ঘুমাই তো সেরকম ভেবে যে সব ধরো বাড়িতে যদি থাকি কাপড় চোপড় সব তুলে ঠুলে, মানে কোনো যাতে ডিস্টার্ব না হয় সেভাবে ঘুমাই, সেরকম যদি সেরকম অবস্থা থাকে, অবস্থা দেখেই ঘুমাই। আর এখানে তো আমার কোনো মতে সম্ভব নয়, কারণ বারবার ডাক্তার আসছে, ধরো গ্যাস দিতে হচ্ছে আমাকে 2 ঘন্টা পর পর, অক্সিজেন চালাতে হচ্ছে, তো সব মিলিয়ে ঘুম ধরবে না। ওরা ঘুমাক, মা ঘুমালো একটুখানি ওখানে, মা কালকে সারা রাত জেগেছিল, সারা রাত না মানে 2টো 3টে পর্যন্ত জেগেছিল, কারণ ওর ব্লাড নাকি শেষ হয়েছে 2টোর দিকে। আমিও এমন অসহায় হয়ে পড়েছি ছোটো বাচ্চাটার জন্য, ছোটো বাচ্চারও কাশি, ডাক্তার তো চাইলো যে ওকেও ভর্তি করবে এখানে ছোটোটাকে, তোমরা বিশ্বাস করবে না মানে কি বলবো।
বলি না বাড়ি চলে যাব, না হলে বাড়ি গিয়ে তো আমি থাকতেই পাবো না। বাড়ি যাওয়ার অপশানটা ক্যান্সেল করলাম। তো এখন একটা ডিসিশন নিলাম যে এখানে একটা হোটেল নেব, নিয়ে যাতে যাতায়াত করতে পারি, আয়ুষকে দেখতে পারি, তাই না? লোকের বাড়িতে আর কতদিন থাকবো। প্রীতি যেহেতু ধরো ভাড়া থাকে, আর ওটা একটা হোস্টেল টাইপ লেডিস, ওখানে গিয়ে তো সবসময় থাকাটাও সম্ভব নয়, তাই না? একটা রাত থেকেছি, অনেক উপকার হয়েছে। আগের দিন সমাধির বাড়িতে ছিলাম, সেটা অনেক উপকার হয়েছে। কিন্তু এবার ভাবছি না বাড়ি যাব না। সবাই বলছে বাড়ি যেতে, খুশকে এখানে রাখতে না বলছে, ডাক্তারও বলে গেছে। তো ওই যে খুশ উঠলেই এখন আমরা বেরোবো, একটা হোটেল খুঁজবো, হোটেল খুঁজে হোটেলে যাব। আমি খুশকে নিয়ে অল্পক্ষণ থাকবো, পরে মা যাবে, মাও একটু রেস্ট নেবে, তো মা স্নান টান করবে। তো আমি বলছি আমি একটু থাকবো, তারপরে তুমি গিয়ে খুশির সাথে থাকবো, আমি এখানে আসবো। কালকে আমাকে আয়ুষটা আসতেই দেয় না জানো, মানে যেতেই দেয় না। তো বোঝোই তো বাচ্চা মানুষ, তো আয়ুষের বাবা মাঝে গিয়ে একটু রেস্ট নিতে পারবে, যার জন্য আমি সিদ্ধান্ত নিলাম বাড়ি যাব না। বাড়ি এখান থেকে অনেক দূর, কোচবিহার থেকে প্রায় 45 মিনিট। তো যা সবসময় ধরো সিঙ্গেল থাকতাম, গেলে আয়সা পড়তে পারতাম, কিন্তু বাচ্চা নিয়ে তো সম্ভব নয়, ছোটো বাচ্চা নিয়ে একটা, ও যাবে, ওর সাথে কাঁথা কম্বল, ওর খাওয়া দাওয়া সব যাবে। তো সেই জন্য আমি ডিসিশন নিলাম যে না বাড়ি যাব না, টাকা বেশি যাক, আমি তাও হোটেলে থাকবো, আয়ুষকে যাতে আমি এসে এসে দেখতে পারি বা আয়ুষের কাছে থাকতে পারি, বা খুশকে নিয়ে মাই বা হোটেলে থাকুক তাও থাকতে পারবে। খুশ কান্না করলে আমি দৌড়ে মানে একটা টোটো করেই যেতে পারবো এরকম, বা হেঁটেই যেতে পারবো, পাশাপাশি নিব। তো তারপরে সবাই সহমত দিল, হ্যাঁ ঠিক আছে চলো। তো যাবো, ওই যে ওরা উঠলে পরেই এখনই বেরোবো আর কি। আয়ুষটাকে কিছু খাওয়াই দেখি খায় নাকি, ঘুমাচ্ছে কখন থেকে, খুব দুর্বল, মানে খুব দুর্বল আয়ুষ। তো কি বলবো, একটা কথাই বলবো, যারা বলছো যে মায়ের দোষ, মায়ের এই কি মায়ের যাকে এগুলো কথা আর এখন বলছি না, আমি বাড়ি গিয়ে এসব নিয়ে কথা বলবো তোমাদের সাথে, ঠিক আছে? আর মন মেজাজ একদম ভালো নেই তো, তাই।
ডাক্তার দেখিয়ে এদিকে আবার বেরিয়ে পড়লাম রুম টুম খোঁজার জন্য। কিন্তু এখানে এমন যেই রুমগুলোতে গেছি সেখানে আমি একা থাকার মতো নয়, মানে একটা কাপলস গেলে থাকা যাবে এমন রুম। তো ওর বাবা ভয় পেলো যে একা একটা মহিলা রাতের বেলায় থাকবা সম্ভব নয়, কারণ পরিবেশটা ভালো ছিল না। তো যার জন্য আবারও একটা আমাদের নতুন সিদ্ধান্ত নিতে হয়, সেটা তোমরা পরের ব্লগেই দেখতে পারবে। হন্যে হয়ে শুধু কোচবিহারটা ঘুরলাম, ছেলেকে নিয়ে একবার হসপিটাল যাচ্ছি, একবার ছেলেকে রাখছি, এই যে তারপরে আবার এখানে প্রীতির এখানে যাব আবার, তো ওইখানে চারটা খেয়ে দিয়ে আবার মানে মানে এইগুলোই আর কি করছি আর কি। একবার খুশকি নিয়ে যাচ্ছি, রাখছি, আর কীরকম যে ব্লগগুলো করেছি আমি তোমাদের গুছিয়ে বলতে পারছি না, কারণ আমরা যেমন সারাদিনের ব্লগ করি সকাল থেকে রাত পর্যন্ত সম্পূর্ণ গুছিয়ে বলতে পারি। আজ অনেক কদিন পরে এই ব্লগটা এডিট করছি, তাই মানে ভুলেই গেছি যে কোন দিন কী করেছি, আর মানে মাথাটাই কাজ করছে না। আর এমনি তো আমি একটু মানে কি বলবো যেদিনকার ব্লগ সেদিনই এডিট করতে পছন্দ করি আর কি। তো যাকগে ওই দিনটা গেল, এটা হচ্ছে তৃতীয় দিন, মানে তোমরা আজকে 3 দিনের ব্লগ দেখছো ভাবো। এই যে খুশকে নিয়ে বেরিয়ে পড়লাম আবারও। তো কি বলবো, খুশের কথা ডাক্তার যা বললো তোমরা শুনতেই পারলে। খুশের শরীর পুরো অসুস্থ, জ্বর একদম হাই, শরীর পুরো গরম পুড়ে যাচ্ছে জ্বরে, কি বলবো আর।